সত্য?
আসলে এটা অনেক পুরনো একটা টপিক, আমি এটা নিয়ে অনেকবার বলেছি। সবাই বলে যে রাজ রিপার সাথে আমার প্রেম প্রেম ভাব আছে, এটা সবাই বলে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি আগেও বলেছি যে my friend, এবং ফ্রেন্ড হয় না যে ক্লোজ ফ্রেন্ড হলে অনেকেই অনেক কথা বলে। বলুন
আপনি নাকি খুলনার জামাই হইতে চান?
না, আমরা আসলে
কার জামাই?
খুলনার
না, এটা আমি কখনো বলিনি।
আপনি নাকি খুলনার জামাই হতে চান, এরকম মানুষ বলে যে শিশির সর্দার খুলনার জামাই হইতে চায়।
না, খুলনার জামাই হইতে চাই এটা কে বলছে আমি জানি না, বাট খুলনায় যে শুধু রাজ রিপাই থাকে তা কিন্তু না। হ্যাঁ, খুলনায় কিন্তু আরো অন্য কেউ থাকতে পারে।
রাজদীপের কথা
ভাইয়া রাজ রিপা আপু কিন্তু অনেকবার মানে আমরা জিজ্ঞাসা করেছি, তিনি বলেছেন, কিন্তু কখনো নাম প্রকাশ করে না। কিন্তু মানে ইঙ্গি ভঙ্গিমা যেটা বলে এটা আপনার দিকেই যায়। আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ,
আর আমরা কিন্তু রাজদীপের কথা বলি নাই, আপনি বলছেন।
ব্যাপারটা হয়েছে যে হয় না যে একটা মানুষের খুব ক্লোজ ফ্রেন্ড, তখন হয় কি যে ওই মানুষ ওই তীরটা ওই দিকেই ছুড়ে। এখন আপনারা মজা পাচ্ছেন এটা নিয়ে, দর্শক মজা পাচ্ছে এটা নিয়ে, তো আমরাও একটু মজা নিচ্ছি। যাক হোক না, সবাই তো এন্টারটেইনমেন্ট হচ্ছে।
তার মানে কিছু একটা ঘটনা আছে বোঝা যায়।
এটা যদি আপনারা ভাবেন তাহলে আছে, আর যদি আপনারা ভাবেন নাই তাহলে নাই। আমি আগেও বলেছি, আপনারা যদি ভেবে থাকেন যে এমন কিছু আছে তাহলে আছে, আর আপনারা যদি ভেবে থাকেন যে না এগুলো শুধুই হুদাই ভাইরাল হইতে আইছে, সো তাহলে ওকে ফাইন, এইটাই।
ভাই বরবাদের ইয়া
আমি
আপনি বিয়ে করতেছেন কবে ভাই?
আর
এটার পরে যাই।
হ্যাঁ হ্যাঁ
যদি বিয়ে শাদীর কথা বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে দেখুন, আমার এখনো লম্বা পথ পাড়ি দিতে হবে। একটা স্বপ্ন নিয়ে মিডিয়াতে এসেছি, সেই স্বপ্নটা পূরণ করব, তারপর চিন্তা করব সংসার জীবনে ঢুকে পড়া।
ওকে ভাই, জামাল ভাই কন্টিনিউ।
না না, আমরা তো তাণ্ডব দেখা হয়েছে, টিজারটা দেখা হয়েছে তাণ্ডবের।
কোন
আচ্ছা, অনেকেই বলে যে শাকিব খানের পরবর্তী স্থান আপনি নিচ্ছেন আর কি, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে।
লাইলারে নিয়ে সবাই পাগল হয়ে গেছে, এই কি রে?
আসলে ব্যাপারটা কি সেরকম ভাইরাল?
দেখুন, আমি অনেকবার আগেও বলেছি যে সাকিব ভাইকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, আর ওনাকে আমি ফলো করি, ওনার ধৈর্যটাকে ফলো করি, ওনাকে আমার ভালো লাগে because of উনি অনেক বছর এই ইন্ডাস্ট্রিতে টিকে ছিলেন। একটা সময় সাকিব ভাইকে সবাই দেখতে পারতো না, এখন সাকিব ভাইকে আইডল মনে করে। কেন? সো সেটা তার ধৈর্যের কারণে, সে তাকে ধরে রেখেছেন, ধরে রাখার পর সে একটা জায়গায় আজকে পৌঁছেছেন, সে সেটা প্রুভ করেছেন। সো ইনশাল্লাহ আমারও একটা স্বপ্ন আছে একটা জায়গায় পৌঁছানোর। আর আমি বরাবরই বলি, মানুষ সেই স্বপ্নটাই দেখে যে জায়গাটা সবচেয়ে বড় বা সবচেয়ে বড় হয় এবং যে জায়গাটা উত্তম হয়। সো আমার একটা স্বপ্ন আছে একটা বড় জায়গায় যাওয়ার। এখন যারা আমাকে নিয়ে, সাকিব ভাইয়াকে নিয়ে কথা বলে, আমি এটা নিয়ে না আমার কাছে মাঝে মধ্যে খুব ভালোও লাগে ব্যাপারটা, because of Shakib ভাইয়াকে নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেই অনেক কথা বলে, অনেক হিরোরা বলে, বাট সেটা আলোচনা হয় না বা সেটা ভাইরাল হয় না।
আমি কেন একটা ভালো কথা বললো সেটা নিয়ে গুঞ্জন আসে সেটা আমি জানি না। হয়তো ইনশাল্লাহ একটা সময় দর্শক হয়তো ভাবছে, অনেকের কমেন্টস পড়ি, আমার ভালো লাগে, আমি মাঝে মধ্যে কমেন্টস চেক করি, ভালো লাগে, ওনারা বলে যে তোমার মধ্যে সম্ভাবনা আছে, এইটাই হচ্ছে আমার উৎসাহ, এটাই হচ্ছে আমার শক্তি। তো আমি তাদেরকে বলবো যারা হচ্ছে আমাকে নিয়ে বাজে মন্তব্য করেন বা যারা উৎসাহ দেন না, তাদেরকে বলবো আমাকে একটু উৎসাহ দেন। একটা সময় সবাই জিরোই থাকে, জিরো থেকেই একটা সময় হিরো হয়।
আপনি তো বাংলাদেশের যতগুলো নায়ক আছে, সুদর্শন নায়কদের মধ্যে একজন শিশির সর্দার আমরা এটা বলতে পারি। সেই ক্ষেত্রে সাকিব খান এখন মেগা স্টার, তাকে ধরা ছোঁয়াটা একটু কষ্টকর হয়ে গেছে। সাকিব খানের পরবর্তী যদি কোনো নায়ককে যদি বলি যে বাংলার ইন্ডাস্ট্রি ধরে রাখার মতো ক্ষমতা আছে, সেটা শিশির সর্দার কি না, আপনি কি মনে করেন?
হুম, বলছে নিয়ে আসতেছি আমি এখনই।
আসলে আমি আমার ঢোল পেটাতে পারবো না, because of আমি এখনো আমার জনগণকে, আমার দর্শককে আমি এমন কোনো কিছু উপহার দিতে পারিনি যেখান থেকে তারা আমাকে উৎসাহিত করবে যে উনি আসলেই পারবা।
ওকে ওকে, নিয়ে আসতেছি। আমার এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আমি নিয়ে আসতেছি। ধরেন ভাই, ধর তো, ধর না, আমি রাজদীপ হারে নিয়ে আসি। খালি এটা ধরে রাখিস, এটা ধরে রাখিস, বাস।
সো আমি চাই এই কথাটার উত্তর আমি লিখে এই প্রশ্নটা আমি লিখে রাখলাম, এই কথার উত্তর আমি সামনের বছর দিব, because যদি আল্লাহ বাঁচায় রাখেন, বেঁচে থাকি তাহলে দিব। Because আমার একটা কাজ, একটা ভালো কাজ যখন আসবে, আসার পর আমি উত্তরটা দিব যে আপনি বলেছিলেন, আজকে আমি বলছি যে হ্যাঁ আমি পারবো। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা ভালো কাজ উপহার দিয়ে তারপর সবাইকে বলতে পারি যে হ্যাঁ সাকিব ভাইয়ের পরবর্তীতে আমি যেতে পারবো বা পারবো না, সেটা যেন আমি কাজ দিয়ে বলতে পারি। সো আপনারা আমাকে সেই সময়টা দিবেন, সেই সুযোগটা দিবেন, ইনশাল্লাহ ভালো কিছু করবো। ঠিক আছে।